নতুন BLRO ভবন চালু না হওয়ায় ক্ষোভ বাড়ছে বামনহাটিবাসীর। বামনহাটে নতুন BLRO ভবন চালু না হওয়ায় প্রতিনিয়ত ক্ষোভ বাড়ছে বামনহাটবাসীর মধ্যে। বামনহাটের বাসিন্দাদের বক্তব্য, ভবনটি বহুদিন আগে তৈরি করা হয়েছে, বর্তমানে গার্ডওয়েল সহ সমস্ত কাজ সম্পন্ন, তারপরেও কেন এখন অফিসটি চালু হচ্ছে না সেটা বোঝা যাচ্ছে না। অনেকেরই বক্তব্য, এত টাকা খরচ করে একটি ভবন বানিয়ে সেটা ফেলে রাখা হয়েছে কেন সেটাও তারা বুঝতে পারছেন না। কয়েকজনের বক্তব্য, যদি অফিস চালু নাই হয় তাহলে আমাদের ট্যাক্সের টাকা খরচ করে একটি ভবন বানিয়ে কেন সেটা নষ্ট করা হচ্ছে। প্রসঙ্গত, প্রায় 5 বছর আগে বামনহাট পুরনো আউটডোর এলাকায় তৈরি হয়েছে BLRO ভবন। জানা গেছিল এই ভবনটি সম্পূর্ণ তৈরি হয়েছে সাহেবগঞ্জ থেকে BLRO দপ্তর বামনহাটে স্থানান্তরিত হবে বলে, কিন্তু এতদিন হয়ে গেলেও সেটা এখনও চালু হয়নি। এই বিষয়ে প্রায় 1 বছর আগে আমরাই প্রথম সাহেবগঞ্জ BLRO দপ্তরে যোগাযোগ করলে সেখানকার ভারপ্রাপ্ত আধিকারিক জানিয়েছিলেন, সেই সময় ভবনটির গার্ডওয়াল না থাকার ফলে ভবনটিকে স্থানান্তরিত করা যাচ্ছে না। সেই খবরও আমরা প্রকাশ করেছিলাম আমাদের পোর্টালে। এরপর তৈরি হয়েছে ভবনটির গার্ডওয়াল, তবে তারপরেও চালু হয়নি দপ্তর। গতকাল এ বিষয়ে BLR দপ্তরে গেলে সেখানে আধিকারিকরা বলেন, মেইন গেট থেকে দপ্তরে ঢোকার যে রাস্তাটি রয়েছে তা অতি সংকীর্ণ। অফিস চালু হলে প্রতিনিয়ত অফিসের গাড়ি যাতায়াত করবে, তবে তা রাস্তার যা পরিস্থিতি তাতে প্রতিনিয়ত সমস্যার সম্মুখীন হতে হবে। তাই তিনি বলেন, রাস্তাটি প্রশস্ত করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে প্রপোজাল পাঠানো হয়েছে। রাস্তার কাজ সম্পন্ন হলেই সেখানকার দপ্তরটি স্থানান্তরিত হবে। এখন দেখার বিষয় সেই রাস্তাটি প্রশস্ত হয়ে দপ্তরের উদ্বোধন হয় কিনা।
বলেন।
আমাদের এখানে একটা BLRO office হয়েছে, BLRO office. এটা অনেক দিন ধরে এখনও বানানো, একদম মানে নতুন বানাইছে। BLRO office এখানে হবে, কিন্তু কোনো কিছু কাজ টাজ নাই। BLRO অফিসটা যা আপনারা দেখে আসেন, গাছ টাছ সব হয়েছে। এত টাকা যে খরচা করে বানাইলো, কী কারণে বানাইলো? এটা তো সরকারি টাকা নষ্ট করার। তাছাড়া শুনতে যে আসবে, আজ অবধি BLRO office এখানে আসে নাই। এটা কি করা যায়? আপনারা একটু যা দেখে আসেন, আমার কথা বিশ্বাস না হলে। যে পায়খানা বাথরুম বানাইছে ওগুলো তো দরজা ভাঙছে, যা দেখেন যে অবস্থাটা দেখে আসেন,
হ্যাঁ, আপনি বলতে চাচ্ছেন যে সরকারি টাকা এইভাবে অপচয় করার কি?
অপচয় হচ্ছে।
আচ্ছা,
তাহলে করার দরকার ছিল না। আমরা তো ট্যাক্স দেই কম বেশি হইলেও,
বিল্ডিংয়ের কাজ কতদিন আগে তাও কমপ্লিট হয়েছে?
তাও তো বছর খানিক হয়ে যাবে।
মানে লাস্ট টাইম? আর
হ্যাঁ, একদম দেখ কালার করে একদম সুন্দর চকাচক ছিল, বছর খানিক ধরে গাছটা হয়ে গেছে একদম। যান আপনি, আমার কথা বিশ্বাস না হলে আপনি যান।
এমনি বিল্ডিংটা বানানো হয়েছিল কতদিন আগে?
তাও 2020-21-এ তৈরি হয়েছে,
মানে 4 বছর 5 বছর হয়ে গেল বিল্ডিং তৈরি হয়ে যাওয়ার।
26-এ পড়লো।
আচ্ছা,
গাছ তো হয়েছে অনেক।
মানে জঙ্গলে ভরে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
এখন কি চাচ্ছেন আপনারা?
BLRO অফিসটা এখানে আসুক, আর যদি না আসে তাহলে এত খরচা করার কোনো মানে হয় না এখানে।
আপনার নাম?
আমার নাম তো সম্পদ বিশ্বাস।
বাড়ি এখানে?
হ্যাঁ, বাড়ি এই যে BLRO অফিসের পাশেই।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।